আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। প্রতিদিনের মতো আজকেও চলে এসেছি নতুন এক রেসিপি নিয়ে। আজকে আমি রান্না করব দেশি মুরগির গোশ, বাড়ির মুরগি। আমি এখানে দুইটা মুরগি কেটে নিয়েছি। আমি কিছুটা লবণ দিয়ে দেব, হলুদ গুঁড়ো দিয়ে আমি কিছুটা সরিষার তেল দিয়ে দিলাম। এগুলো আমি মাখিয়ে 10 থেকে 15 মিনিট রেখে দেব। গোশটা আমি ভালোভাবে মাখিয়ে নেব। গোশগুলো আমি ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এগুলো আমি কিছু সময় ঢেকে রাখবো। আমি মুরগির গোশটা রান্না করার জন্য আমি একটা হাঁড়িতে কিছু পানি গরম হতে দিয়েছি। পানিটা আমি ভালোভাবে ফুটিয়ে নেব, এই জন্য আমি পানিটা আলাদা হাঁড়িতে দিয়েছি। গোশগুলো আমি মাখিয়ে নিয়েছি। এবার আমি পানিটা গরম হতে হতে মশলাটা রেডি করে নেব। আমি এখানে একটা বাটি নিয়েছি। আমি মশলাগুলো রেডি করে নেওয়ার জন্য আমি কিছুটা রসুন বাটা দিয়ে দিলাম, পেঁয়াজ বাটা, জিরে বাটা, আদা বাটা। আমি এগুলো মশলাগুলো শিলনোড়াতে বেটে নিয়েছি। দিয়ে দেব স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, আমি পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, শুকনো লঙ্কা গুঁড়ো। এবার আমি মশলাগুলো একটু পানি দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। আমি অল্প করে একটু পানি দিয়ে দিলাম। মশলাটা মাখিয়ে রাখবো কিছু সময়। দুইটা তেজপাতা দিয়ে দিলাম। মশলাটা আমি কিছু সময় রেখে দেব। আমি দুইটা ফল আর কিছু গরম মশলা দিয়ে দিলাম। পানির হাঁড়িটা আমি নামিয়ে নিয়েছি। এবার একটা কড়াই বসিয়ে দিলাম। আমি অল্প করে একটু তেল দিয়ে দিচ্ছি। আমি কয়েকটা আলু কেটে নিয়েছি। আলুগুলো আমি হালকা করে ভেজে নেব। আলুগুলো আমি ভালোভাবে ভেজে নিয়েছি। এবার আমি আলুগুলো তুলে নেব। আলুগুলো আমি তুলে নিয়েছি। আমি আরও কিছুটা তেল দিয়ে দিলাম। তেলটা ভালোভাবে গরম করে নেব। আমি কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আমি পেঁয়াজগুলো হালকাভাবে ভেজে নিয়েছি। আমি মশলাগুলো মাখিয়ে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নেব।
আমি মশলাগুলো কষানোর জন্য একটু পানি দিয়ে দিলাম, ভালো করে মশলাটা কষিয়ে নেব। আমার মশলাগুলো কষানো হয়ে গিয়েছে। দেখো, মশলা কষানো হয়ে গেলে পরে তেলটা উপরে ভেসে ওঠে, তার মানে মশলাটা কষানো হয়ে গিয়েছে। এবার আমি আমার মাখানো গোশগুলো দিয়ে দেবো। দেখো, গোশগুলো দেখতে খুবই সুন্দর লাগছে মাশাআল্লাহ। গোশগুলো আমি ভালোভাবে কষিয়ে নেব। গোশগুলো কষানোর জন্য এবার আমি একটু গরম পানি ব্যবহার করছি, ঠান্ডা পানি দেবো না। আমি এগুলো ভালোভাবে গোশটা চাপা দিয়ে কষিয়ে নেব ভালোভাবে। এই দেখো, গোশটা দেখতে খুবই সুন্দর লাগছে মাশাআল্লাহ। আমি ঢেকে দিয়েছিলাম, আমি একটু নাড়া দিয়ে দেব। গোশগুলো আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার আমি ভেজে তুলে রাখা আলুগুলা দিয়ে দেব। আলুগুলা দিয়ে আমি কিছু সময় একটু কষিয়ে নেব। গোশটা আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার আমি পরিমাণ মতো পানিটা দিয়ে দেব। দেখে আমার গোশটার কি অবস্থা, আমার গোশটা রান্না হয়ে গিয়েছে। আমি কিছুটা জিরে গরম মশলা ভাজনা করে নিয়েছি, এটা আমি ছিটিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। গোশটা দেখতে খুবই সুন্দর লাগছে মাশাআল্লাহ, খেতেও খুব সুন্দর লাগবে। খুব সুন্দর বাসনা বের হয়েছে। আমি গোশটা নামিয়ে নেব। আমার আলু দিয়ে দেশি মুরগির গোশ রান্নাটি একদম আমি রেডি করে নিয়েছি। আমার রান্নার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানাবে, আশা করি ভালো লাগবে। আমার চ্যানেলটাকে একটা লাইক ও সাবস্ক্রাইব করবে, বন্ধুদের সঙ্গে বেশি বেশি শেয়ার করবে। আমার ranna ghor92 চ্যানেলের পাশে থাকবে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। প্রতিদিনের মতো নতুন নতুন রেসিপি নিয়ে আবারও তোমাদের সঙ্গে দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।